শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য যারা কাজ কাম করেছে, আপনার এই পাশের জেলা চাঁদপুরের একজন আর চট্টগ্রামের একজন, একেবারে শেষ করে দিয়েছে এই দুইজন। এর আগে সিলেটের একজন ছিল, ওটাও আর একটা শয়তান। ওদের শয়তান না কোনটা, প্রত্যেকটাই শয়তান। শয়তান মনে হয় সাড়ে পনেরো বছরের ছুটি নিয়েছিল, বলেছিল যে আমি আর শয়তানি কোথায় করব, আমার চাইতে বড় বড় ভাই দেশে আছে, আমি চলে গেলাম অন্য দেশে। কে একটা যেন গল্প বলতো ছোটকালে শুনতাম যে শয়তান একবার খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় আছে কোথায় আছে। ও শেষ পর্যন্ত খোঁজ খবর নিয়ে দেখা গেল বাংলাদেশ নামে একটা দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পা ধরে পড়ে আছে। কে তুমি এখানে? বলে আমি শুধু আদম আর হাওয়াকে ধোকা দিতে গিয়ে আমার ঘাম ঝরে গেছে। আরে তো আমার বড় উস্তাদ, এ ধোকা দিয়েছে সাড়ে সাত কোটি মানুষকে, আমি মাত্র দুইজনকে ধোকা দিতে গিয়ে জীবন আমার শেষ। এটা তো আমার বড় উস্তাদ না যে সাড়ে সাত কোটি মানুষ ধোকা দিয়ে বোকা বানিয়ে আজ বসে আছে। আমি যদি এখন কাউকে উস্তাদ মানি তো এইটাই আমার বড় উস্তাদ। আল্লাহর সাথে পাল্লা দিয়ে পারা যাবে না, এজন্য আমাদেরকে নত স্বীকার করা লাগবে। বিশ্ব নবীকে আল্লাহ যে পথ দিয়েছিলেন এটা অস্থায়ী পথ না, ওটা স্থায়ী পথ। আমরা আল্লাহর কাছে সতেরো বার প্রতিদিন চাই, আল্লাহ তুমি আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সরল এবং সঠিক পথ দেখাও। রব্বুল আলামিন বলেন, আগের কথা শোনার পরে তোর তো মনে হচ্ছে সরল সঠিক পথে তুই আসিস, তুই তো হেদায়েতের ওপরে আসিস বলে মনে হয়, কারণ তুই প্রশংসা করলি আমি আল্লাহর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এই কথাগুলো সব প্রশংসা না? এক কথা বোঝেন? এতগুলো প্রশংসা করার ধরন দেখে আমার মনে হচ্ছে তুই তো ভালো পথে আছিস, আবার সরল সোজা পথ কোনটা? আপনি যেন নিজের থেকেই বললেন আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ তোমার কাছে আমি সরল সোজা পথ চাই, আমি কিন্তু যে সে না, আমি তোমার বান্দা। আমি তোমার কি? আমি তোমার বান্দা, আমি স্বীকৃতি দিলাম। আজ অনেক মানুষ দেখি আল্লাহর বান্দার পরিবর্তে বিভিন্ন পীর সাহেবের গোলামের কথা পরিচয় দেয়, বলে আমি অমুক পীরের গোলাম। এটা জায়েজ নেই। যারা বলেন হয়তো না বুঝে বলেন, আপনি এখনই তাওবা করেন। এ পৃথিবীতে আমরা কারো বান্দা না, আমরা রসুলুল্লাহর বান্দাও না। বান্দা কার? এ শব্দটা কত দামি জানেন? বান্দা, আব্দুল। এটা আল্লাহ নিজে আমাদের নবীকে নাম ধরে দিয়েছেন। ওয়াইন কুনতুম ফি রাইবিম মা নাযালনা আলা আবদিনা। এই যে আব্দুল শব্দটা এত আদরের, এত ভালোবাসার, আমরা ওই শব্দটাই নামাজে বারবার আল্লাহকে শোনাই, ইয়াকা না'বুদু। হে আল্লাহ, তুমি আমাকে চিনতে পারোনি, আমি তোমার দাস, তোমার গোলাম, বান্দা, আমি আমি তোমারই ইবাদত করি। ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে সাহায্য চাই। স্বাভাবিকভাবেই যেন মনে হচ্ছে আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে, হামজা, তোমার বান্দার স্বীকৃতি দিলে, এতগুলো প্রশংসা করলে আমি আল্লাহর কি দেব তোমারে বলো দেখি। তখন আমরা সরল সোজা এবং স্থায়ী মোস্তাকিমের পথ চেয়েছি। বলেন বলেন, এটা চাইলেই শেষ হয়ে গেছে। আল্লাহ যেন প্রশ্নবোধক চিহ্ন দিচ্ছে, সিরাতে মোস্তাকিম কি এটা? আল্লাহ যেন আমাকে জিজ্ঞাসা করছে কি এটা। এখন আমি নিজের থেকে বলছি, আল্লাহ সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ সিরাতে মোস্তাকিম তো ওইটা, ওদের পথ আমি চাচ্ছি যেই পথে তুমি পুরস্কার দিয়েছো, যে পথের মানুষদেরকে তুমি এনাম দিয়েছো, পুরস্কৃত করেছো, ওদের পথ আমি চাই। আল্লাহ পাক বলছেন কারা তারা? আপনি নিজে পরিচয় দিয়েছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে তুমি চালাবে না যারা মাগদুব এবং দল্লিন, যারা অভিশপ্ত এবং পথভ্রষ্ট। এখানে দুইটা জাতির নাম আমরা জানি। এই ছেলে, জরুরি কাজ না থাকলে যাবেন না, একটু বসেন। এখানে দুইটা জাতির নাম আমরা সকলে জানি, যে একটা ইহুদি আর একটা খ্রিস্টান। আপনি তামাম দুনিয়ায় এখন দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে, মানবতার শত্রু, ইসলামের শত্রু হিসাবে আপনি দুইটা জাতিকে দেখবেন বেশি ভূমিকা পালন করছে। আপনি গাজার দিকে তাকিয়ে দেখবেন এখানে ধ্বংস করার পেছনে দায়ী হচ্ছে ইহুদিরা, আর ওদেরকে সাহায্য করেছে খ্রিস্টানরা। এক কথা বলেন না কেন? আর বাকি মুসলিম বিশ্বে, বিশেষ করে আমাদের প্রতিবেশী, এখানে মুসলমান নিধনের পেছনে ভূমিকা পালন করেছে মুশরিকরা, আর এদেরকে সাহায্য করেছে উগ্রপন্থী কিছু হিন্দুরা। গুজরাটে মুসলমান হত্যা, কাশ্মীরে মুসলমান হত্যা, সর্বোপরি আল্লাহর ঘর ওরা ভেঙে দিয়েছে। এখনো পর্যন্ত আল্লাহর ঘর ওরা ভাঙতেছে, গতকালকেও একটা ভেঙেছে।
আমাদের প্রতিবেশী, এই কারণে আমরা সতর্ক করছি, যেহেতু আমাদের হাতে আপনাদের যাতে ক্ষমতা কম, এই জন্য সতর্ক করছি। প্রতিবেশী পাল্টানো যায় না, প্রতিবেশীর চরিত্র পাল্টাতে হয়। এই জন্য আশা করবো আপনাদের পূর্বপুরুষেরা আল্লাহর ঘর কাবা ধ্বংস করতে এসে তারা কাসফিম মাকুল হয়ে গেছে। কথা বলে না কেন? আপনারা যা করছেন আপনাদেরকে আল্লাহ কাসফিম মাকুল বানিয়ে দেবে। এই জন্য আপনারা থামেন, হয়তো বুঝে হোক না বুঝে হোক, আবেগে এক শয়তানের পামে আপনারা এটা করছেন, এক শয়তান হাওয়া দেয় আর আপনারা এটা করেন। একটা নির্ভেজাল টাটকা শয়তান ওই মোদিটা, কত মুসলমানের রক্ত ওর হাতে লেগে আছে আপনি জানেন। আর আপনি আর জায়গা পেলেন না যাওয়ার, ওর কাছে গিয়েছেন। তামাম দুনিয়ার দুইশো সাতান্নটা রাষ্ট্র এই ময়লার বস্তা কেউ নেয়নি, মোদি নিয়েছে। এটা ময়লার বস্তা না? বলেন তো, ওই মহিলারে কেউ কাজের লোক রাখবে না? আমার তো সম্ভব না। ও সাঁতারে কাজের লোক রেখে করবো কি আমি? অথচ তাকান, তামাম দুনিয়ার নিকৃষ্ট মানুষের তালিকা খুঁজবেন আপনি, ছয়জন মানুষের নাম পাবেন। তামাম পৃথিবীতে ছয়জন মানুষের নাম আছে নিকৃষ্ট, যারা গণহত্যাকারী। তার ভেতরে হিটলার আছে, চেঙ্গিস খান আছে, ওই যে যেটার নাম বললাম ওইটা আছে, আর যেটা পালিয়েছে এর নামও আছে। এরা এখন বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, এরপর আর একটা কি আছে জানো, গার্লফ্রেন্ড। এ পর্যন্ত যেন থাকে, আর নিচে নামবেন না, কারণ নিচে নামা আপনাদের জন্য আর জায়েজ নেই। কারণ দাদা তো আর মুসলমান না। ও দাদা এখন মুসলমানই দিতে গেলে যে পাকা মোতা সওয়াল কিটা দেবে? হাজাম কোথায় পাবেন আপনি? একটা হাজামকে নিয়ে যে দেবেন, ও তো আর চোখ খুলে কাটতে পারবে না, চোখ বন্ধ করে কাটা লাগবে। শেষে আঁকা কাটতে যে গুড়া কেটে বাদ দিয়ে দেবে, ও বিয়ের স্বাদ মিটে যাবে দাদার। এই জন্য যাই গেছেন গেছেন থাকেন, কিন্তু নিচে নামবেন না। কথা বলছে না কেন? নাই তো শেষ বয়সে একটা কিছু হয়ে গেলে তখন পরিচয় দেব কি? পরিচয় দেওয়া সম্ভব হয়ে সময় আমার কোরআন মানবে? ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, সূরা বাকারা দুই নাম্বার পারা চোদ্দ নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের দুইশো একুশ নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন, কোন মুশরিক পুরুষ যদি ঈমান না আনে, কোন মুমিনা নারীর জন্য তার সাথে বিয়ে করা জায়েজ নেই। আমি এই জন্যই বকবক করছি, এমনি করতাম না। এই জন্যে গেছেন গেছেন ভালো, সাবধানে থাকবেন, কারণ ওদের তো চরিত্র ঠিক নেই, কখন আবার কি করে ফেলে, শেষে দেখা যাচ্ছে বুড়ো বয়সে নাতি আমরা কি করব।
অ কুমিল্লাবাসী, একটা মহিলার জেদের কারণে আপনারা কিন্তু বিভাগ পাননি, নয়তো বিভাগ হয়ে যেত। একটা মানুষের দোষ দিতে যে মোশতাক কি করেছে, মোশতাক আপনার যা করেছে ভালো করেছে, ওরকম আরো বেশি করার দরকার ছিল, তাহলে এই যন্ত্রণায় পড়া লাগতো না আমাদের। এই কথা বলেন না কেন? খালি মোশতাকের দোহাই দিয়ে এত বড় একটা জেলা, বাংলাদেশের সতেরো জেলার ভেতরে একটা জেলা কুমিল্লা, এটা বিভাগ হওয়ার মতো না? কি হয়তো আপনার দিলে? তাহলে একজনের উপরে হিংসা করে আপনাদের সারা কুমিল্লায় প্রায় বিশ বাইশ লক্ষ মানুষ বাস করে পুরা জেলা মিলে। হ্যাঁ, এতগুলো মানুষের এখন সব মনের ভেতরে দুঃখ না? এই দুঃখ থাকবে না, সামনে জেলা বিভাগ হবে ইনশাআল্লাহ। আমরা সবাই চাচ্ছি, সারা বাংলাদেশে তো আমি ঘুরি, বলে না এটা ঠিক হয়নি, এদের বিভাগ দেওয়া দরকার। আল্লাহ যেন অন্তত এটা আপনাদের দেখার তৌফিক দেন, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমি যে কথা বলছিলাম, রব্বুল আলামিন এই দুইটা জাতির নাম দিয়েছেন এই কারণে, একটা অভিশপ্ত আর একটা পথভ্রষ্ট। এই পৃথিবীতে কেন তারা অভিশপ্ত, কেন পথভ্রষ্ট? আমি প্রায় পাঁচটা কারণ পেয়েছি তাফসিরে। এইদিকে তাকান, এটা আমাদের সাথে আবার মিলবে। এক নম্বরে, এই মানুষগুলো কিন্তু জানতো যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী, কারণ ওদের তাওরাতে ওদের ইনজিলে কয়েকশো বার লেখা ছিল এটা। তাওরাত কিতাবে, ইনজিল কিতাবে আমাদের নবীর নাম পড়তে পড়তে তার প্রশংসা লেখা ছিল। আমাদের কোরআন পড়তে গেলে আমরা যে অক্ষরগুলো দিয়ে পড়ি, আমার আল্লাহ প্রতিটি অক্ষরে আমাদের নবীর সম্মান আর পরিচয় তুলে ধরেছেন। আপনি দেখবেন যারা আরবি পড়তে পারে বলবেন আলিফ দিয়ে দেখবেন আহমাদ, আলিফ দিয়ে আহমাদ মানে প্রশংসিত, বা দিয়ে আল্লাহ বলেন আমার নবী বাশির সুসংবাদদাতা, তা দিয়ে আমার নবী মুত্তাকি তিনি পরহেজগার, সা দিয়ে আমার নবী মুদ্দাসসির তিনি কম্বলওয়ালা, জিম দিয়ে আমার নবী জামিল তিনি সুন্দর, হা দিয়ে আমার নবী হামিম তিনি অন্তরঙ্গ বন্ধু, খ দিয়ে আমার নবীর পরিচয় আল্লাহ দিয়েছেন খাতামান নাবিয়্যিন, আমার নবী শেষ নবী। আপনি একটা একটা করে যখন যেতে থাকবেন দেখেন সর্বশেষ অক্ষরে আল্লাহ ডাক দিয়েছেন ইয়াসিন, হে নেতা। সুবহানাল্লাহ বলতে পারেন?
ওদের কিতাবে এভাবে প্রত্যেকটি পরতে পরতে সাজানো ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পরিচয়। যিনি একজন শেষ নবী আসবে, উনি সর্বশ্রেষ্ঠ নবী। আমেনা তার মায়ের নাম, আব্দুল্লাহ তার বাবার নাম, দাদার নাম পর্যন্ত লেখা ছিল। ওরা যে সত্যকে সত্য জানার পরও মানত না, একদিকে হিংসা করে আর একদিকে অহংকার করে। তাহলে এখান থেকে একটা মাসলা বের হয়, হিংসা করে আর অহংকার করে যারা সত্যকে সত্য জানার পরও মানে না, আমার আল্লাহ পাক বলেন তারা অভিশপ্ত, তারা পথভ্রষ্ট। এই বাংলাদেশের সাথে একটা মিলান তো, আর যারা সত্যকে সত্য জানার পরও মানতে চান না, হয় হিংসা করে অথবা অহংকার করে। বলেন, এই যে কিশোরগঞ্জের এক পাগলা বের হয়েছে, ফসু পাগলা, ফজলুর রহমান, একটা পাগল। আগে ছিল ছাত্রলীগের সভাপতি, খরচ পাল্টি এখন চলে এসেছে আর এক দলে। এ খজু ফজু পাগলা এখন পুরাটাই পাগল হয়ে গেছে। ও দেখতে পাচ্ছে সত্য, কিন্তু এই মহাসত্যকে জানার পর অস্বীকার করছে। বলছে এই দেশে যারা ইসলাম মানে এরা সব মিলে মাত্র দশ ভাগ, আর আমরা যারা আছি ইসলামের বাইরে তারা নব্বই ভাগ। আরে ভাই, এটা আগস্টের পাঁচ তারিখের আগে নেই কি? আপনি আগস্টের পাঁচ তারিখের আগের জরিপ দেখেন, এই দেশে মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো এদেশে কোরআনের বিধান কায়েম হোক। অথচ এই যে জানুয়ারি মাসের এক তারিখ থেকে রিপোর্ট বের হচ্ছে, আন্তর্জাতিক খবর রাখেন, এদেশে এখন একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে এদেশে কোরআনের বিধান কায়েম হোক। এই ফজুর মতো আরো কিছু মানুষ দেখছে পাগল হয়ে গেছে। এই যে হারুন একটা, হারুনের বউ পাপিয়া একটা, আমি নাম ধরেই বলছি কারণ এরা পুরাটা এখন মাথা আউলিয়ে গেছে। এরা সত্যকে সত্য জানার পর অস্বীকার করছে। ওরা বলে ভোট হলে ইসলামপন্থী মানুষ মাত্র দশ ভাগ ভোট পাবে। আরে ভাই, আপনি ভোটে সাড়ে পনেরো বছর হয়েছে, আপনি আন্দাজি রিপোর্ট বলেন কি করে? বিশ্বের রিপোর্টগুলো এখন খুলে দেখেন, এই যে মাইক্রোসফট, ভয়েস অফ আমেরিকা, সবগুলো খ্রিস্টানরা চালায়, একটাও তো মুসলমান চালায় না। তারা এখন রিপোর্ট দিচ্ছে বাংলাদেশ দেখে, এই দেশে যেভাবে মানুষের উত্থান হচ্ছে ইসলামে, আগামীতে তৃতীয় শক্তি হিসাবে ইসলাম ক্ষমতায় যাবে। এটা আমেরিকার রিপোর্ট।
মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে তামাম দুনিয়ায় দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে মিথ্যা কথা বলার দিকে এগিয়ে আছে ভারত। আরে ভাই, আমরা তো বানাইনি, বানিয়েছে খ্রিস্টানরা। সবচাইতে বেশি মিথ্যা খবর প্রচার করে ভারতে। আপনি দেখেছিলেন না ওদের সাংবাদিকের অবস্থা কি? হল হকার মলম, আমার মনে হয় মলম বিক্রেতা অত নড়াচড়া করে না। যা আমরা নিয়ে নেব, আমরা চট্টগ্রাম। আরে দাদা, চট্টগ্রাম নিয়ে নেবেন মানে আপনি কি যৌতুক নেবেন? আর মেয়ে তো পালিয়ে গেছে, যৌতুক কিসের? মেয়ে তো বিয়েই আমরা মানি না। আর আমাদের যে ধর্ম, ধর্মে যৌতুক দেওয়াও জায়েজ নেই, নেওয়াও জায়েজ নেই। যদিও এখানে কিছু আছে যৌতুক খায়। কারা কারা যৌতুক নিয়েছেন হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, এ জেলাটা ভালো আছে আলহামদুলিল্লাহ। বললাম এই কারণে, আমার তো ছেলে নেই, মেয়ে আছে, আমার আর যৌতুক দেওয়া লাগবে না। এ জেলায় এত দূর বিয়ে দেওয়া যাবে না। কোথায় কুষ্টিয়া, কোথায় কুমিল্লা, এত দূর মেয়ে বিয়ে দিয়ে থাকা যায়? আসতেই লাগে আমার একদিন। কুমিল্লাবাসী বাংলাদেশের চৌষট্টি জেলার ভেতরে এখানে যেহেতু আলেমদের বাস বেশি এই জেলায়, সারা বাংলাদেশের জরিপ এটা সবচাইতে বেশি আলেম বাস করে কুমিল্লা, নোয়াখালী এগুলোতে। এ কারণে এমনিতেই মানুষ হিসাবে ইমান যেহেতু সিটি ফোটা আছে, এ কারণে আপনাদের প্রতি মহাব্বত একটু বেশি, অন্যান্য জেলার চাইতে একটু মহাব্বত বেশি, বিশেষ করে গোপালগঞ্জের চাইতে। ওর নাম শুনলে আমার কেন কেমন জানি লাগে। বহু দাওয়াত এসেছিল, বললাম না, ও আবু সাহেলের ওখানে আমি যাবো না, দরকার হয় কুষ্টিয়ায় আমি ঘুমাবো, তারপরেও যাব না। কোথায় কুষ্টিয়া, কোথায় কুমিল্লা, এরপরও আমার চলে আসা লাগে। শুধু ইমানের দিক থেকে টান আছে এই কারণে আমি এখানে কথা বলেও শান্তি পাই। আর গোপালগঞ্জে শান্তি তো দূরের কথা, আমি সেই কয়বার গেছি জ্বলে পুড়ে মরিস, আমার গাড়ি পর্যন্ত শয়তানটা ভেঙে দিয়েছে। এই জন্য অবস্থার পরিবর্তন না হলেও জেলায় আমি আর যাবো না। এখনো দাওয়াত নেই নিয়ে বছরে বলেছে আগে হোক, ও আল্লাহর ওলি যদি মরে যায় তারপরে, তাছাড়া আমি আমার মনে হয় কেমন কেমন লাগে। যদিও গোপালগঞ্জ বাংলাদেশের ভেতরে না বাইরে, ভেতরে। ওই জেলায় যেভাবে উন্নয়ন করেছেন আপনি, সারা বাংলাদেশে যদি ওইভাবে উন্নয়ন করতেন তাহলে এই দেশের কোনো মানুষ আপনাকে বলতো না। কারণ নিজেরটার দিকে টানবেন মানে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ কয়েকদিন আগে তিনি খুলনায় গিয়েছিলেন। উনি বলেছে যে গোপালগঞ্জে বিভিন্ন বিশ্ববিদ্যালয় হয়েছে, অনেক প্রতিষ্ঠান হয়েছে, আমরা এতে নারাজ না, ভালো, ওটাও বাংলাদেশের ভেতরে, কিন্তু এরকম প্রত্যেকটা জেলায় তো অন্তত কম বেশি হওয়ার দরকার ছিল। ওদের রাস্তা দেখেছেন?
আর এই যে রাস্তা, ডেলিভারি রোড, আমার মনে হয় যে সমস্ত মেয়েদের পেটে বাচ্চা, এখান থেকে ওই সেই কুমিল্লা নিয়ে যাওয়া লাগবে না। এই রাস্তায় শুধু দুই তিন কিলোমিটার ড্রাইভারকে বলবেন দুইশো টাকা বেশি দেবো, তুই জোরে চল, ওর রাস্তায় শেষ। এই কথা বলে না কেন? ডেলিভারি রোড বানিয়ে ফেলেছে, রাস্তায় হয়েছে একবার। তাহলে এখান থেকে আমি আজকে শিক্ষা দিতে চাইলাম, এই যারা সত্যকে সত্য জানার পরে অস্বীকার করছেন এই ফসু পাগলার মতো, আপনাকে কিন্তু ইহুদি আর খ্রিস্টানদের সাথে তুলনা দিয়েছেন আল্লাহ। আপনি সত্যের পথ পাবেন না। এই জন্য যারা এরকম বিভ্রান্তিতে আছেন তারা থামবেন। আর আমি জানি যারা একেবারে শেষ পর্যায়ে পৌঁছিয়ে যায় ওদের হেদায়েত দেওয়ার মতো আল্লাহ আর খালি রাখে না। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষের পাপ যখন পরিপূর্ণ হয়ে যায়, ওই মানুষগুলোর মুখ দিয়ে তখন অনর্গল আল্লাহ মিথ্যা কথা বের করে। এই জন্য মিথ্যা কথা খুব বেশি বলছে কয়েকজন। আপনি দেখবেন, এই কথা বলছে না কেন? আপনি দেখবেন যে কয়টা ইসলামের বিরুদ্ধে, একামতে দিনের বিরুদ্ধে কথা বলছে, ওদের একটারও পেছন ঠিক নেই, সবগুলো বাম থেকে আসা। বলে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আরে শয়তান, নয়শো আঠারো জায়গায় কোরআনে কারিমে আছে ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে যে কোরআন দিয়ে রাজনীতি করা লাগবে। আমি এর আগে নয়শো তিন জায়গা পর্যন্ত পেয়েছিলাম, আজকে সারা দিনের ভেতরে তিন থেকে আরো পনেরো জায়গা, কত হয়? নয়শো আঠারো জায়গায় আমি পেয়েছি। আরো যারা বড় বড় গবেষক তারা তো আরো বেশি পাবে। যেটা নয়শো তিন জায়গায় আছে, এটা যদি কেউ অস্বীকার করে ওর ইমান থাকার কথা। নামাজের কথা আছে মাত্র বিরাশি জায়গায়। কয় জায়গায়? যাকাতের কথা আছে মাত্র বিরাশি জায়গায়। হজের কথা আছে মাত্র এক জায়গায়। রমজানের কথা আছে মাত্র এক জায়গায়। এটা অস্বীকার করলে যদি আপনার ইমান না থাকে, যেখানে নয়শো আঠারো জায়গায় আছে আপনি অস্বীকার করেন কোন কারণে? নিজে করতে পারেন না, এটা আপনার ব্যর্থতা। এক কথা বলেন না কেন? যারা এই বাংলাদেশে কোরআন দিয়ে রাজনীতি করেন না, আপনি কান খাড়া করে সাফ কথা শোনেন, আপনি মরে গেলে কোনো বিচার হবে না, কোনো হিসাবও হবে না, বিনা বিচারে বিনা হিসাবে আপনি জাহান্নাম। এটা আমি বানালাম। সূরা হুদ বারো নাম্বার পারা, বারো নাম্বার পৃষ্ঠা, প্রথম নাম্বার লাইনের আটানব্বই নাম্বার আয়াতে আছে, ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিইসাল বিরদুল মাউরুদ। আল্লাহ পাক এই আয়াতের সামারাইজ এইটা, যদিও ফেরাউন সম্পর্কে নাজিল হওয়া, আমি যতগুলো তাফসীর দেখেছি বিশ্ববিদ্যালয় থাকাকালীন প্রায় বিয়াল্লিশটার সাথে এটা মিলিয়েছি আমি।
বিয়াল্লিশটা তাফসীর পাশাপাশি পাশাপাশি রেখে মিলিয়ে মিলিয়ে সামারাইজ এইটা, যেই দলের নেতা জাহান্নামে যাবে ওই দলের যত অনুসারী কর্মী ওর সাথে জাহান্নামে যাবে। আপনি আয়াতটা মিথ্যা বলতে পারবেন? এবার বলেন তো আপনি কোথায় যাবেন? নিজের দিকে তাকান। আপনি এমন নেতার অনুসরণ করেন যার রাত নয়টার পরে ঠিক মতো পা মাটিতে পড়ে না। এক কথা বলছেন না কেন? রিক্সা ছাড়া বাড়ি আসতে পারে না, তাল গাছ ধাক্কা দিয়ে বলে মিয়া ভাই সাইড দিয়ে কতক্ষণ দাঁড়াবো। এরকম মানুষ পাওয়া যায় না। এরকম মানুষের পেছনে আপনি থাকেন আর আপনি বলছেন না আমার নেতা ঠিক আছে, ও যদি জাহান্নামে যায় ওর পেছনে যারা আছে সব যাবে ওর সাথে জাহান্নামে। কোন সূরার নাম বললাম? হুদ। বলেন বলেন। আপনি যত তাফসীর আছে বাংলাদেশে মিলান দেখবেন এইটা পাবেন। বারো নাম্বার পারা, বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আটানব্বই নাম্বার আয়াত। এত দলিল দিয়েও যদি কারো মন খারাপ হয়, আমার মনে হয় ওর বিবেকের উপরে কুকুরে প্রসাব করেছে। অবশ্য ঠিক। এই বলেন তো এই আয়াতের মূল শিক্ষা আমরা কি পেলাম? যারা সত্যকে সত্য জানার পরে অস্বীকার করে মানতে চায় না, হিংসা করে হোক আর অহংকার করে হোক, এরা একদিকে মাগদুব আর একদিকে দল্লিন, পথভ্রষ্ট না, একদিকে পথভ্রষ্ট আর একদিকে লানত প্রাপ্ত। সুতরাং এটা শুধু ইহুদি খ্রিস্টানদের জন্য না, মুসলমানদের ভেতরেও জানা জানেন যে এটা সত্য। বাংলাদেশে আজ হাজার হাজার দল করে মানুষ, এর ভেতরে সব দল তো আর সঠিক না। এক কথা বলেন না কেন? নবীজি বলেছেন আমার উম্মতের ভেতরে তিয়াত্তরটা দল হবে। বনি ইসরাইলে ছিল বাহাত্তর দল, আমার উম্মতে হবে তিয়াত্তর দল। এর ভেতরে বাহাত্তর দল যাবে জাহান্নামে, একটা দল যাবে জান্নাতে। তাহলে এ দেশে যতই দল থাক সব দল তো আর জান্নাতি না। বলেন বলেন। মানা আলাইহি ওয়া সাহাবি, এক আলিফ টান আছে। যারা আমি নবী এবং আমার সাহাবীদেরকে অনুসরণ করে চলবে তারা জান্নাতি। এ দেশে এখন তাকান, যারা আল্লাহর নবীকে এবং নবীর সাহাবীদেরকে অনুসরণ করে, অনেকের প্রশ্ন আসতে পারে যারা বিশাল জুব্বা গায়ে দেয়, পাগড়ি মাথায় দেয়, এরাই কে বলেছে আপনাকে? বিশ্ব নবীর সাহাবীদের জীবনীগুলো খোলেন, এক একজন সমরবিদ ছিলেন, কেউ অর্থনীতিবিদ ছিলেন। আপনার ভেতরে অর্থনীতিবিদ আছে, সমরবিদ আছে, পরিকল্পনা দেওয়ার মতো মানুষ আছে, দশটা মানুষের কর্মসংস্থান তৈরি করবে এই লোকটার মতো এরকম মানুষ আছে। এই যে এই মানুষটার নাম হচ্ছে মনির হোসেন পাটোয়ারি, চেহারা দেখতে যাই হোক হাজারো মানুষের কর্মসংস্থান তৈরি করে দিয়েছে। আর ভাই আপনি আল্লাহর ওলি করার জন্য সে চলে যাচ্ছেন চিটাগাঙে, বরিশালে, কে বলেছে আপনাকে? আল্লাহর ওলি তো ওইটা যার দ্বারা মানুষের কর্মসংস্থান তৈরি হয়।
একটা মানুষ চুরি থেকে, ডাকাতি থেকে, ছিনতাই করা থেকে, হাইজ্যাক করা থেকে বেশি নিজের জায়েজ কর্মজীবনে আছে, যার মাধ্যমে আছে, সেই লোকটার দাম কত আপনি জানেন? আমি মনির হোসেন পাটোয়ারি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওনার চাইতে টাকাওয়ালা মানুষে বাংলাদেশে কম নেই। কত মানুষের টাকা তারা ব্যাংকে রাখে, ছাতা পড়ে যায়, অথচ ওনার টাকাগুলো উনি কাজে লাগিয়েছে, হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করে দিয়েছে। এক একটা মানুষ কর্ম করে খেতে পারলে তার দ্বারা আরো চার পাঁচজন পরিবারের সদস্য চলে। এই পরিকল্পনা তৈরি করা লাগবে না, এই আইডিয়া নিয়ে আসা লাগবে না। ওনার মাথা ছোট হোক, কিন্তু আইডিয়া তো আছে। আমরা আল্লাহর ওলি খুঁজেই পাই না। আমি সাফ বাংলা কথা বলছি, আল্লাহর ওলি যে লোকটা গাছতলায় বসে আছে, যেটা বাসতলায় বসে আছে, দরবার খুলে বসে আছে, ওটা আল্লাহর শত্রু। কারণ যার কাজ নেই ওটা আল্লাহর শত্রু। আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় এরা আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? উনি কাজ করে খায়, কাজ করিয়ে খায়, এই মানুষগুলোই আল্লাহর বন্ধু। যদি ফরজ যে বিধানগুলো আছে ওটা ঠিক রাখতে পারে। শুধু ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ হজ, ফরজ যাকাত, এগুলো ঠিক রেখে যদি মানুষের সাথে মুআমালাত মুআশারাত ঠিক থাকে, কসম করছে আল্লাহর ওলি ওইটাই। আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায়, পরিশ্রম করে, এরা আল্লাহর বন্ধু। আল কাসিবু হাবিবুল্লাহ। তলাবু কাসবিল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা, নির্ধারিত ফরজ আদায় করার পর হালাল রুজির জন্য চেষ্টা করা, কষ্ট করা, ওটা আরেকটা ফরজ। এই ফরজটা বাংলাদেশে নেই, এই জন্য এত দুর্নীতি। এটা যদি আমরা ফরজ মনে করে পালন করতাম, বিয়াল্লিশ হাজার কোটি টাকা প্রতি বছরে বছরে পাচার হতো না। এক পদ্মা সেতু বানাতে বত্রিশ হাজার কোটি টাকা খরচ। কেন? যারা বানিয়েছে তাদের সাথে কথা বলেন, যত টাকা আপনি এখান থেকে মারিং কাটিং করেছেন, এরকম ব্রিজ চারটা বানানো যাবে। ওই যে শুধু নামাজকে, রোজাকে, কোরআন পড়াকে ইবাদত মনে করে, আর কর্মজীবন যেটা হালাল রুজির জন্য চেষ্টা করা, এগুলো মনে করে দুনিয়ার কাজ। এই জন্য দরবেশের মতো মানুষ এত বড় বড় দাড়ি, ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করিস। ওর হাত না, ওর মনে হয় ছোট ঠ্যাঙও কেটে ফেলা দরকার। শয়তান যা করিস। সত্যকে সত্য জানার পরে যারা আজ গোপন করে রাখছেন বিভিন্ন স্বার্থের কারণে, উল্টা পাল্টা বকতেছেন, আপনি হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যাবেন। আপনার পাপ যখন পরিপূর্ণ হয়ে যাবে, ওয়ালাহুম আযাবুম মুহিন, আল্লাহ বলেন ওকে আমি অপমানজনক শাস্তি দেব। ও যে কালা মানিককে দিয়েছে, একটা হাইকোর্ট কি সুপ্রিম কোর্টের বিচারপতি কি অবস্থা দেখেছেন? কলার পাতা শুয়েছিল, গলায় গামছা দিয়ে জনগণ টেনে এনেছে। এ কথা বলছে না কেন? আয় গলায় গামছা দেয় কাদের? চোরদের। কাদের? সুপ্রিম কোর্টের বিচারপতিকে আল্লাহ চোর বানিয়েছে, এমনকি ওর বিসিও উড়ে গেছে। হ্যাঁ, ওর বিসি নেই। আমি আন্দাজে বলছি না, আমি যেখানে ছিলাম ওই ঘরে এখন ওই শয়তান আছে। সেদিন এক কারারক্ষীর সাথে আমার গাজীপুরে দেখা, বলছে হুজুর ওই শয়তান আমার আন্ডারে আছে। আয় রাখ, বলছে হুজুর ওর বিসি নেই। তো ঠিক আছে, ওর বিসি নেই, এটা বাইরে প্রচার করবো, কারণ ওর বউ যেন না থাকে, কারণ ওর বউ যে জানবে যে ওর বিসি নেই, থাকবে বউ চলে যাবে। এই জন্য আজ যারা বুঝে শুনে জেনে শুনে সত্যকে অস্বীকার করছেন, তাদের কপাল থেকে আল্লাহ হেদায়েত বঞ্চিত করে দেবে। তারা একদিকে অভিশপ্ত আর একদিকে পথভ্রষ্ট। আল্লাহ যেন আমাদের বাঁচান, বলেন আমিন।